Good morning everyone, welcome back to a new vlog. আজকে 12ই মে রবিবার, আর এখন ঘড়িতে বাজছে 10:45টার মতো। সকালবেলায় বাজার করে তারপর এসছি, অলরেডি এসছি 11টায় মোটামুটি। আর পিউরও ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে স্নানও কমপ্লিট, তারপরে ব্লগটা শুরু করলাম, কারণ সকালে এতই কাজ থাকে তার মধ্যে কিছুতেই ব্লগটা শুরু করা যায় না। আর পিহু এখন মাসির সাথে বাসন গুছাচ্ছে, বাইরে দেখাচ্ছি। আর সকাল থেকে প্রচণ্ড দুষ্টুমি হচ্ছে। পিহু মাসির সাথে এখানে বাসন গুছাচ্ছে,
দুষ্টুমি করছে।
সকাল থেকে উঠেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আজকে আমি বাজার গেছিলাম, বাজারে গিয়েই দীপ ফোন করেছে যে পিহু জিলেপি খাবে, নাহলে কিছুতেই কিছু খাচ্ছিল না। কারণ গত মানে শনিবার দিন মানে গতকাল পিহু জিলেপি খেয়েছিল একটা, সেটা খেয়ে ওর খুব পছন্দ হয়েছে, তো আজকেও খাবে, নাহলে সেই প্রচণ্ড কান্নাকাটি শুরু করেছিল, খাচ্ছিলই না। তারপর আনার পর, জিলাপি আনার পর সমস্ত মুড়ি টুড়ি খেলো, তারপর স্নান করে এখন ওর বাসন ধোয়া, বাসন গুছানো হচ্ছে মাসির সাথে।
হয়ে গেল
হ্যাঁ বাসন গুছাচ্ছ? পড়ে গেছে বাসনটা? ও মাসি বাসন পড়ে গেছে, বলে দাও তো মাসিকে। মাসি শুনছে না?
হ্যাঁ,
মাসি, ও মাসিকে সব বলতে হবে।
বলো বলো। ও, ওটা পড়ে গেছিল।
আমার ছোট্ট মেয়ের এখন অনেক দায়িত্ব বেড়ে গেছে, বাসন গুছানো।
আর এখন সব কথা বলতে পারছে, সব কথা, এমন কোনো কথা নেই বলতে পারে না,
আর এগুলো কি বাজারে এনেছি?
সব বলে দেবে।
আর যেহেতু
কোনটা কি বলে দাও তো, কোনটা কি, কোনটা কি, কোনটা কোনটা কি বলে দাও।
কোনটা কি বলো? ম্যাঙ্গো কোনটা? ম্যাঙ্গো।
বেগুন কোনটা দেখো, বেগুন, এটা বরবটি।
বেগুন কোনটা? এটা বরবটি।
আর বেগুন দেখিয়ে দাও, বেগুন।
ওইটা বেগুন জানে।
আর গাজর দেখিয়ে দাও, গাজর কোনটা দেখিয়ে দাও, গাজর।
গাজর কোনটা?
আর পটল কোনটা?
গাজর
আর ঠিক মতো দেখাও, ঠিক মতো দেখাও, পটল কোনটা?
না, পটল কোনটা? পটল কোনটা?
ওইটা পটল।
ওইটা।
আর তরমুজ কোনটা? ওইটা তরমুজ। আর আম কোনটা? ওইটা নয়, ম্যাঙ্গো দেখাও, ম্যাঙ্গো, এইটা ম্যাঙ্গো, এইটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম।
না, ম্যাঙ্গো, ম্যাঙ্গো ওই যে ওটা ম্যাঙ্গো, এইটা ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। আর বরবটি ওটা লম্বা লম্বা গুলো বরবটি।
ওটা নারকেল। হ্যাঁ,
এইটা এখানে নারকেল আছে ওই প্লাস্টিকের ভিতরে।
এই যে নারকেল আছে,
নারকেলটা দিবে আনতে বললো, বললো ছোলার ডাল দিয়ে করবে, বেশ ভালো লাগে।
ছোলার ডাল বা ঘুগনি দিয়ে নারকেল খেতে বেশ ভালো লাগে, এই জন্য নারকেলটা বলেছিলাম আনতে। আর ওই যে ওগুলো পিহুর জন্য ওই বিকেলে খাবার বানাবো, তার জন্য বার করে রেখেছি। ওটা বরবটি, মাসি কাটাকাটিগুলো একটু দেখে নাও।
আর এই আমগুলো এখন এনেছি, এটা 30 টাকা কেজি করে নিল। এগুলো দীপ বললো আচার বানাবে, আচার বা চাটনির জন্য।
ওটা বিট, ওটা আলু,
আর বাজার আনার পরই এগুলো মেলে রাখা হয়, কারণ জল থাকে, সেগুলো শুকিয়ে একটু ড্রাই হলে তারপর ফ্রিজে রাখলে ভালো থাকে, নাহলে পচে যায় ফ্রিজে রাখলে।
এই নারকেলটা কেটে রেখে ওগুলো সব একসাথে রেখে দেবে, একটা বাটিতে রেখে দেবে। হ্যাঁ, নারকেল
পিহু চান কমপ্লিট হওয়ার গেছে বলে ও বাইরে যাবে শুধুই বলছে, কিন্তু এখন বাইরে যা রোদ purulia-র, হ্যাঁ, যদি আজকে একটু রোদটা কম আছে কিন্তু তবুও ঘামটা ভালোই দিচ্ছে। আর এই কালকে তো সব জায়গায় মোটামুটি বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে বৃষ্টি হয়নি purulia একদম। জাস্ট হাওয়াটা একটা ছিল, সেই হাওয়ার জন্য একটু ঠান্ডা ওয়েদার ছিল।
এই ঘরে এখানেই করো, আমি
চলো চলো আমরা বাইরে খেলবো, বাইরে, এই বাইরে বারান্দায় খেলবো। আমাদের এই কোয়ার্টারের যে ব্যালকনি মানে বারান্দা, এখানে একটু জায়গা আছে, এখন রোদটা আসেনি, এখানে একটু পিউকে নিয়ে খেলবো দেখি। এসো বলটা নিয়ে এস, বল নিয়ে আসবো।
এখন ঘড়িতে বাজে 12টা। আমার হেয়ার স্পা আজকে আমি করেছি আবার, সে আগের দিন যেরকম শেয়ার করেছিলাম ওই একই প্রসেসে। তো এখন আমার হেয়ারটা স্টিম নেওয়া হয়নি, মানে স্টিম নেওয়ার সময় পাইনি। করেছি তো প্রায় আমি 11টার সময়, 1 ঘন্টা হয়ে গেল, এখন আমি স্টিম নেওয়ার সময়ই পাইনি। এই যে পিহু দুষ্টুমি করছে। তো রান্না ওদিকে কিছুটা এগিয়ে নিলাম, তারপরে আমি স্টিম করে স্নানে চলে যাব। কিছুটা আজকে হবে চিকেন আর হয়েছে করলা আলু ভাজা। তো রান্না কিছুটা এগিয়ে নিলাম, ওই জন্য রান্নাটা হয়নি, মানে মশলাটা কষাচ্ছি। আর এদিকে বাইরে তো আজকে বেশ রোদ দিয়েছে ভালোই, তো দেখা যাক বিকেলে রোদ মানে ওই হালকা মেঘ, হালকা রোদ আছে, তো দেখা যাক বিকেলে বৃষ্টি যদি হয় ভালোই হবে। এই যে দুষ্টুটা এখানে খেলছে। পিউ কি করছো দেখি দাও। হ্যাঁ কি করছো তুমি, কি করছো বাবা দেখি দাও তো, হাই বলে দাও। আমি পিহু বল, আমার নাম আরোহী,
আমি পিউ। আমার নাম আলোই।
বাবার নাম বলো কি, তুমি জানো তো বলো।
বাবার নাম অতই গলায়।
এ আর মায়ের নাম বলো।
আমার নাম নিতা।
এ বাবা নিয়ে সব জানি গো। আর পিহুর নাম আরোহী।
আলুই গলায়।
হ্যাঁ গড়াই।
আর দীপ যেহেতু আজকে হেয়ার স্পা করবে, তার জন্য একটা এটা কি বলে হেয়ার ক্যাপ পরেছে, আর তার সাথে পিহুকেও পরিয়ে দিয়েছে হেয়ার ক্যাপটা।
হেয়ার ক্যাপ ও পরবে, পরিয়েছে না ও পরবে, ওকেও পরতে হবে আমার মতো, ঝোঁক করে পড়েছে।
আর এই কোয়ার্টায় ছোট রান্নাঘরে একজন ঢুকতেই মানে অসুবিধে, তারপর আবার পিহু চাপবে, পিহু ঢুকেছে, তার সাথে মাসি এখানে কাটাকাটি করছে।
মাসি এবার আমি মশলাটা বসিয়ে দিয়ে গেলাম, তুমি একটু মাঝে মাঝে নাড়বে, একটু জল দিয়ে দিয়ে কষাবে, বুঝতে পারলে?
আর পিহু কিছুতেই শুনবে না, কিছুতেই, যতই ওকে বারণ করি না এখন রান্না বান্না হচ্ছে যাবে না, তবুও যাবে, তারপর মায়ের কোলে চেপে তারপর রান্না করবে।
মাঝে মাঝে দেখবে লেগে যাবে, জল একদম নেই কিন্তু, মাঝে মাঝে উঠে উঠে নাড়বে, ওই নাড়া তেলটা হয়ে গেলে একটু জল দিয়ে দিয়ে ওটা কষাবে। আর এখানে মাংসটা আছে।
আর পিউ এখন জানলার ধারে বসে, জানলার ধারে বসে বসে আমি আর পিউ দুজনে মিলে আজকে তরমুজ খাচ্ছি। আর এখন পিউ তো খুব ভালো বাসে তরমুজ খেতে, আচ্ছা নিজের হাতে খাবে, আমি যদি খাই দিই কিছুতেই খেতে যাবে না, খাও, কিছুতেই খেতে যাবে না। এখন ও নিজে হাতে নেবে, তারপর নিজে খাবে তরমুজ, রেখে দিতে হবে। নাও খেয়ে নাও, নিজে হাতে খাবে। এখন আস্তে আস্তে বড় হচ্ছে বলে নিজে সব কাজ করবে, বাসন গুছানো করবে, সমস্ত কিছু খাওয়া দাওয়া নিজে হাতে করবে। আর কি খাবে না খাবে সেটাও বলে দেবে। আবার ওটা ওরকম করে না, দাঁড়া মুছে দিচ্ছি, হাতটা মুছে দিচ্ছি, হাতটা মুছে। কালকে পিউর জন্য যে শপিং মল থেকে টিফিন বক্সটা কিনে এনেছিলাম, সেটা নিয়ে একদম কালকে সেই রাত থেকে খেলতে শুরু করেছে। আজকে সকালে উঠেও সেটা নিয়ে খেলবে। ওটার মধ্যে আবার দুটো চামচ ছিল, তো চামচ দুটোও ওর খুব পছন্দ হয়েছে। এই নাও চামচটা। আর এটা রুমের আমাদের জানলা, আর জানলার সামনেই যে বসার জায়গাটা আছে ওটা পিউর খুব পছন্দ হয়। শুধু সব সময় ওইখানটাতে এসেই বসবে, আর ওখানে বসে বসে ও খেলবে। আর বাইরের সমস্ত জিনিস, মানে যখনই কোনো পাখি আসে, যখনই কোনো গরু আসে, ডগি আসে, সব দেখবে। আর এখান থেকে দেখে ওদের ডাকবে। ভোবোটা কই? ভোবো নেই এখন, ভোবো বাড়ি গেছে। হাম্বা হাম্বা হাম্বাও নেই না, হাম্বা পরে আসবে। খেলো। যেহেতু এখন তো গরমকাল, তাই বাইরে বেরোনোর তো কোনো প্রশ্নই ওঠে না সকালবেলায়, তাই পিউকে নিয়ে ঘরের মধ্যে খেলা হচ্ছে। আর পিউ কালকে যে টিফিন বক্সটা কিনে এনেছিলাম, সেই টিফিন বক্সটাই পিউ রান্না করছে, আর চামচে করে ওর টেডি বিয়ারকে খাইয়ে দিচ্ছে সমস্ত। আর পছন্দ হয়েছে খুব ভালো ওর। আর এটা একটা রসনা আছে, রসনা যে ড্রিঙ্কস হয় তার প্যাকেট, সেখান থেকে একটু রসনা বার করছে, সেটাকেই রান্না করে তারপর খাইয়ে দিচ্ছে।
আর সন্ধ্যের টিফিনে আমি পিহুর জন্য বানাবো ভেজ ফিঙ্গার। তার জন্য একটু বরবটি, একটু বিট আর একটু আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এটাতে অনেক রকম সবজিও এর মধ্যে ওর খাওয়া হবে আর হেলদিও হবে। সবজিগুলোকে আমি ভালোভাবে প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছি। পরে এর মধ্যে আমি কয়েক টুকরো গাজরও অ্যাড করে দিয়েছিলাম। এবার এগুলোকে ভালোভাবে আমি চটকে নেব। খুব ভালোভাবে এটা চটকে নিতে হবে। ভালোভাবে সমস্ত সবজিটা আমি চটকে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিচ্ছি স্বাদ মতো নুন,
আর দেবো এর মধ্যে অল্প একটুখানি চিনি। বাচ্চারা তো সবসময় সবজি খেতে চায় না, তো এইভাবে বানিয়ে দিলে ওদের মধ্যে একটু সবজিটাও ওদের খাওয়া হয়। এই জন্য মাঝে মাঝে আমি নানা রকম রেসিপি ওকে বানিয়ে দিই। এরপর কড়াইয়ে আমি অল্প একটু সাদা তেল দিয়েছি, তার মধ্যে আমি দিচ্ছি একটুখানি আদা বাটা। এগুলো এভাবে বড়রাও বানিয়ে খেতে পারে, তবে বড়রা বানালে সেক্ষেত্রে একটু কাঁচা লঙ্কা বাটাও দেওয়া যেতে পারে। যেহেতু পিহু খাবে তাই আমি আর দিচ্ছি না। এরপর ওই তেলের মধ্যে আমি পুরো সেদ্ধটা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা সবজিটা ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। এইভাবে কড়াই থেকে যতক্ষণ না উঠে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার ওই ভেজ ফিঙ্গারটা কোটিং করার জন্য আমি একটা ফ্রাইং প্যানে কিছুটা সুজি ড্রাই রোস্ট করে নেব। যেহেতু পিহু খাবে তাই ব্রেড ক্রামস তো আর দেবো না, তো সুজি একটু হেলদি বানানোর জন্য সুজিটা একটু রোস্ট করে নেব, যাতে ওটা খুব ভালোভাবে কোটিং হয়ে যায়। সুজিটা আমার ড্রাই রোস্ট হয়ে গেছে, এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটা একটু ফিঙ্গারের মতো করে গড়ে নেব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আপনারা কাবাবের মতোও বানাতে পারেন। আমি ফিঙ্গারের মতোই আজকে বানালাম। তো ফিঙ্গারটা আমার বেরভাবে বানিয়ে ভালো করে হাতের সাহায্যে ওই ড্রাই রোস্ট করা সুজিটার উপরে একটুখানি কোট করে নেবো, যাতে দেখতেও ভালো লাগবে আর ওপরটা খেতেও বেশ ক্রাঞ্চি হবে। রেডি হয়ে গেছে আমার একটা ভেজ ফিঙ্গার। এইভাবে সমস্ত ফিঙ্গারগুলো আমি গড়ে নেবো। এবার এভাবে গড়ে আমি প্রায় 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে এটা স্টোর করে রাখবো, যাতে এটা একটু শক্ত হয়ে যায়। 2 থেকে 3 ঘন্টা পর ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি। এটা একটুখানি আগের থেকে বেশ শক্ত হয়ে গেছে, আগে তো অনেকটা নরম ছিল। এবার ফ্রাইং প্যানে আমি সাদা তেল গরম করে একটা একটা করে ভেজ ফিঙ্গার আমি দিয়ে দেবো, আর দিয়ে ভালো করে উল্টে পাল্টে হালকা লাল রং হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দিলাম। দুটো সাইডই আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমার রেডি হয়ে গেল ভেজ ফিঙ্গার। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল।
আজ সন্ধ্যেতে আমি আর দীপ এসছি purulia-র সাহেব বাঁধের পাশেই যে সূর্য মন্দির আছে সেখানে একটু এসছি। অন্য অন্য দিন শপিং মল এগুলো যাওয়া হয়, তো আজকে ভাবলাম একটু সূর্য মন্দির ঘুরে আসি, অনেক দিন যাইনি। এখানে পরিবেশটা খুব সুন্দর লাগে। এই হলো মন্দিরের দেবী, আর আজকে পুজো আছে তাই মানুষজনের আজ এখানে গানেরও প্রোগ্রাম হবে, তার জন্য সবাই তার গানের সরঞ্জাম নিয়ে সবাই আছে, আর মানুষজনও এসছে এই প্রোগ্রাম দেখার জন্য। এটা জাস্ট তার সামনেই মন্দিরের বজরংবলীর একটা মূর্তি, বেশ সুন্দর এই মন্দির মূর্তিগুলো দেখতে লাগে।
এখানে সবাই ভিড় করেছে, কারণ এখানে মায়ের প্রসাদ একটু আর পায়েসের ভোগ, তাই আমরাও নিলাম। বেশ সুন্দর করেছিল। আজ সন্ধ্যেতে গেছিলাম আমি আর দীপ দুজনে মিলে, এখানে যে সূর্য মন্দির আছে সেখানেই বেড়াতে গেছিলাম আজকে। তারপর এসে পিউ খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ঘড়িতে বাজছে 8:15 মতো। আর পিহুর আমাদেরকে দেখে দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর মা আসতেই পিহুকে একটা হামি খেয়েছে। আর হামি খাওয়ার জন্য কি হয়েছে গালটা দেখিয়ে দাও তো, কি হয়েছে দেখি দাও গালটা, কি হয়েছে গালে একদম লিপস্টিকের দাগ হয়ে গেছে। আর সেটা দেখে পিহুর একদম অস্থির, কি হলো কি হলো, হ্যাঁ এটা কিটা কি হয়েছে দেখি দাও তো, হ্যাঁ খুলে দাও, এটা খুলে না, এটা মুছে দেবে মা, মুছে দেবে। দেখি দাও কেমন হয়েছে, দেখি দাও তো হামিটা কেমন, হামিটা কেমন দেখি দাও। এই যে এই যে এই যে তাকাও তাকাও তাকাও, এই দেখো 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 দেখো।